খড়দহের মুকুটে নতুন পালক উদ্বোধন হলো মোবাইল ও মোবাইল সরঞ্জামের দোকান কলকাতা মোবাইল। খড়দহের মুকুটে নতুন পালক। খড়দহ বিটি রোডে ইলেকট্রো স্টিলের পাশে উদ্বোধন হলো নতুন মোবাইলের দোকান কলকাতা মোবাইল, যেখানে বিভিন্ন নামি দামি কোম্পানির মোবাইল ফোনের পাশাপাশি পাবেন মোবাইল সরঞ্জামের বিপুল সম্ভার। সাথে রয়েছে স্মার্ট ওয়াচ, নেকব্যান্ড সহ মোবাইলের কভার ও অন্যান্য মোবাইল সংক্রান্ত জিনিস। এছাড়াও কেনাকাটার সাথে থাকছে আকর্ষণীয় বিভিন্ন ধরনের উপহার। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কলকাতা মোবাইলের পক্ষ থেকে বিশাল সাউ বলেন,
দিচ্ছে?
সর্বপ্রথম সবাইকে জানাই নমস্কার কলকাতা মোবাইলের পক্ষ থেকে। আমাদের দোকানটি খোলা হয়েছে এটা forty eight by A B T road, Khardah. এটি সুরক্ষার একদম অপোজিটে, একদম ইলেকট্রো স্টিলের পাশে দোকানটি আছে। আমাদের এখানে মোবাইল পেয়ে যাবেন আপনি আট হাজার থেকে শুরু হয়েছে। আর এখানে প্রত্যেকটি কেনাকাটায় পেয়ে যাবেন এক্সক্লুসিভ গিফট, যেমন আমাদের কাছে ইয়ারবাডস আছে, টিফিন বক্স আছে, আপনার কাপ আছে, হটস্পট আছে, একটা সুন্দর ব্যাগ আছে কলকাতা মোবাইলের পক্ষ থেকে। এটা আমি দেখিয়ে দিতে চাইছি। এবার একটা ব্যাগ পেয়ে যাবেন। আর আমাদের এই দোকানে আপনি পেয়ে যাবেন মোবাইলের দিক থেকে iPhone S twenty five ultra, যেটা এখন কিছুদিন আগেই লঞ্চ হয়েছে, যেটি আমাদের দোকানে পেয়ে যাবেন। এর সাথে পেয়ে যাবেন এক্সক্লুসিভ ডিসকাউন্ট আর একটা ভালো ভালো গিফট। আর আমাদের পেয়ে যাবেন এখানে আছে এস ফিফটি সিক্স, এটাও একটু নিউ লঞ্চিং, একটা এস থার্টি সিক্স আছে, এটাও নিউ লঞ্চিং। যত নিউ লঞ্চিং প্রোডাক্ট আছে সব কিছু পেয়ে যাবেন। তার সাথে আমাদের পেয়ে যাবেন ভিভোর ভি ফিফটি, এটাও new new product, new launches. আমাদের সাথে আর পেয়ে যাবেন টি থ্রি লাইট। তার সাথে সাথে আমাদের অল অ্যাক্সেসরিজ এখানে দেখতে দেখতে পাচ্ছেন আমরা all accessories, buds, neck band, smart watch, everything everything পেয়ে যাবেন এ টু জেড।
এই যে মার্কেটে প্রচুর মোবাইলের দোকান, কেন আপনার দোকানে আসবে না?
সব সর্বপ্রথম আমি বলতে চাইছি, এই দোকানে এলে আপনি আগে এসে ভিজিট করুন, এসে ভিজিট করে দেখুন এখানে এ- এরকম ডিসকাউন্ট, এরকম অফার, এরকম কাস্টমারের সাথে ভালো কানেকশন, আমার মনে হয় না মার্কেটে আমাদের থেকে ভালো আর কেউ আগে করতে পারে। আমরা পুরো চেষ্টা করব কাস্টমারকে যাতে আনস্যাটিসফাই না করা যায়।
ইএমআই এর কি ব্যবস্থা আছে?
ইএমআই এখানে সব সব রকমের ইএমআই পেয়ে যাবেন। বাজাজ ফাইন্যান্স থেকে স্টার্ট করে আইডিএফসিআই, আপনার আর স্যামসাং এর আমাদের ইএমআই অপশন আছে, আপনার ইএমআই সব অপশন পেয়ে যাবেন।
অপরদিকে কলকাতা মোবাইলে আসা গ্রাহকেরা জানান, অন্যান্য মোবাইলের দোকানের থেকে অনেকটাই কম দামের সাথে ভালো পরিষেবা পাওয়া যাচ্ছে কলকাতা মোবাইলে।
কিরকম দেখলেন দোকান?
না, ভালো, সুন্দর সুন্দর পরিবেশ, আর এমনি স্টকও ভালোই আছে।
মার্কেটে তো অনেক দোকান আছে, এই দোকানই কেন?
অনেক দোকান আছে এখন, আহ, মানে সুনাম আছে, সেই জন্যেই আরও গুডউইল আছে দোকানটার। প্রাইস রিজনেবলই আছে, কম্পারেটিভলি একটু অন্যান্য দোকানের তুলনায় একটু কমই আছে।
আপনি এখানে এসে স্যাটিসফ্যাকশন
হ্যাঁ হ্যাঁ, আমি কোয়াইট স্যাটিসফাইড আমি।
আপনার?
দেখুন, সব থেকে বড় কথা, এই দোকানটা জাস্ট নিউ লঞ্চ করেছে এবং আমি যদি আহ, দামের দিক থেকে আপনারা যদি কম্পেয়ার করেন, অনেক রিজনেবল, অনেক অন্যান্য দোকানের দোকানের থেকে কম দাম রয়েছে। আর সব থেকে বড় কথা, এদের গুড মানে বিহেভিয়ার এত ভালো যে আমি আসতে বাধ্য হয়েছি। এবং আমি সবার কাছে অনুরোধ করব, আপনারা প্রত্যেকে আসুন, একবার অন্তত এখানে ভিজিট করে দেখুন। নেওয়া বা না নেওয়া সেটা পরের ব্যাপার, অন্তত একবার এসে দেখে যান আপনারা সবাই।
কি কি সুযোগ সুবিধা দিচ্ছে এরা?
এখানে দেখুন, আহ, সব দোকানে যেরকম সুযোগ সুবিধা পান, এখানেও আপনার সেই একই সুযোগ সুবিধা পাবেন। এবং এখানে ইএমআই ফেসিলিটি আছে, সমস্ত কোম্পানি আপনারা ইএমআই পাবেন এখানে। আর আর সেটার কথা যদি বলি, অল কোম্পানি সেট রয়েছে, বিভিন্ন মডেলের সেট রয়েছে। আপনারা অন্তত একবার করে আসুন, আসলেই দেখতে পারবেন বিভিন্ন ধরনের এখানে। তাছাড়া এছাড়া প্রচুর অ্যাসেসরিজ রয়েছে এখানে, ইয়ারবাডস রয়েছে, স্মার্ট ওয়াচ রয়েছে প্রচুর। মানে আপনারা এখানে আসলে পরে আপনারা স্যাটিসফাই হবেনই হবেন।